আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই।
আলমদিনা তাহফিজুল কুরআন মাদ্রাসা, ও আলমদিনা তাহফিজুল কুরআন মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আলমদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও নতুনভাবে মানসম্পন্ন শিক্ষার অঙ্গীকার নিয়ে ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
আলমদিনা তাহফিজুল কুরআন মাদ্রাসা, ও আলমদিনা তাহফিজুল কুরআন মাদ্রাসা।
জাতীয় পর্যায়ে একাধিকবার স্বর্ণপদকপ্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান আলমদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসায় অনাবাসিক ডে কেয়ারে সীমিত আসনে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ নুরানি কিন্ডারগার্টেন, আদর্শ নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, জেনারেল বিভাগ, বাংলাদেশ জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের অধীনে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন আলমদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসায়। আমাদের ঠিকানা কলেজ পাড়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
কেন আপনার সন্তানকে আলমদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। অভিজ্ঞ হাফেজ ও ওলামা মাশায়েখদের পরামর্শে পরিচালিত দৈনন্দিন সুন্নাহগুলো আদতে বাস্তবায়নকরণ, বিশ্ববিখ্যাত হাফেজ ও কারীদের তেলাওয়াত শোনানোর মাধ্যমে তেলাওয়াতের মান উন্নতকরণ, স্বাস্থ্যসম্মত উন্নত পরিবেশে আবাসন ও মানসম্মত খাবারের ব্যবস্থা, মনোরম ও কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশে মাদ্রাসাটি অবস্থিত।
জাতীয় ও আন্তর্জাতিক হিফজ প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য করে তোলা, পাঠদানের পাশাপাশি আমল আখলাকের প্রতি বিশেষ নজরদারি, দুর্বল মেধা ও পড়াশোনায় অমনোযোগী ছাত্রদের সহজভাবে পাঠদানের বিশেষ ব্যবস্থা, শাসন ও স্নেহের অপূর্ব সমন্বয়ে পাঠদানের বিশেষ ব্যবস্থা, চব্বিশ ঘন্টা গেটলক ও সার্বিক নিরাপত্তার সুব্যবস্থা, প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানদের সার্বিক দায়িত্ব গ্রহণ, শ্রেণীকক্ষ সহ মাদ্রাসার সম্পূর্ণ ক্যাম্পাস সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হয়। সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আলমদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসায়। তাই আসুন, আপনার সন্তানকে অন্য কোথাও ভর্তি করার পূর্বে আমাদের প্রতিষ্ঠানটি একবার হলেও পরিদর্শন করুন। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ মাওলানা জয়নাল বিন জহির, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। হাফেজ মাওলানা জয়নাল বিন জহির, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা।
কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে। কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে। কোরআনের পাঠক যারা দুনিয়ায় শ্রেষ্ঠ তারা, কোরআনের আলোয় খুঁজে পায় পথের দিশা। আল মদিনা তাহফিজুল কুরআন মাদ্রাসা, ও আল মদিনা তাহফিজুল কুরআন মাদ্রাসা।